Hello everyone, welcome to our channel Sweetys Kitchen T S. আমার আজকের recipe chocolate lava cake. Chocolate lover যারা আছেন তারা তো এই কেকটা পছন্দ করেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এই কেকটা। খুব সহজ রেসিপিতে শেয়ার করছি, যে কেউ তৈরি করে নিতে পারবেন। খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না এই কেকটা তৈরি করতে। চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একশো গ্রাম ডার্ক এবং মিল্ক চকলেট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো এক ধরনের চকলেট নিতে পারেন। আর একশো গ্রাম বাটার নিয়েছি। আমি ডাবল বয়লার পদ্ধতিতে মেল্ট করে নিচ্ছি চকলেট আর বাটারটাকে। চকলেট এবং বাটারটা মেল্ট হয়ে গিয়েছে, এক সাইড করে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি কেকের প্রিপারেশনে। এখানে দুটি ডিম নিয়ে নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা ডিম দুটি নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে বের করে নিতে হবে। আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমটাকে ফুমি করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড হুইচ দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। দুই তিন মিনিট বিট করে নিয়েছি। ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে ডিমটাকে বিট করে নিয়েছি। আমার ডিমটা বিট করা হয়ে গিয়েছে, অনেক সময় ধরে বিট করতে হবে না। এবার চকলেট গানাশটা মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ডিমটাকে ফোম করে হালকা ফোমি করে নিয়েছি। এবার গানাশটা একসঙ্গে মিশিয়ে নিব না, অল্প অল্প করে গানাশ ঢেলে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি, তাতে মিক্সিংটা খুব ভালো হবে। এই লাভা কেকটা খেতে কিন্তু ভীষণই মজার হয়, বাচ্চারা তো অনেক পছন্দ করে, যারা চকলেট লাভার তারাও কিন্তু অনেক পছন্দ করে। আর তৈরি করা খুব সহজ। আমার মেশানো হয়ে গিয়েছে ডিমের ফোমের সঙ্গে চকলেট গানাশটা। এবার আমি এর সঙ্গে অন্য উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে ওয়ান ফোর্থ কাপ ময়দা আর হাফ টিস্পুন বেকিং পাউডার। পরিমাপগুলো ঠিক রাখতে হবে। আমি এবার চেলে নিচ্ছি ময়দা আর বেকিং পাউডারটা। অবশ্যই চেলে ব্যবহার করতে হবে, তাহলে বেটার রেজাল্ট পাওয়া যাবে। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স। এবার একটি পেচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এটি স্পঞ্জ কেকের মতো আলতো করে মিশাতে হবে না, যে কোনো একভাবে মিশিয়ে নিলেই হবে, তবে ভালোভাবে মিশে যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। এখানে আমি পাঁচটি পেপার কাপ নিয়ে নিয়েছি, পার পিস আট টাকা করে নিয়েছে। যে কোনো বেকিং শপে এগুলো পেয়ে যাবেন। আমি কাপে বেটারটা ঢেলে নিচ্ছি। অর্ধেক পরিমাণ কাপের অর্ধেকটা করে ঢেলে নিতে হবে, পুরোটা পূর্ণ করা যাবে না, তাহলে উপর দিয়ে উঠে আসবে।
এখানে যে ব্যাটার আমার হয়েছে দুইটা ডিমের, তাতে চারটি কেক তৈরি হয়েছে। আমার বেবির তো এই কেকটা অনেক পছন্দের, প্রায় সময় বায়না থাকে তৈরি করে দেওয়ার জন্য। আপনারাও একবার তৈরি করে দেখতে পারেন, ভীষণই মজার হয়। আমি ওভেনে দিয়ে দিয়েছি একশো আশি ডিগ্রিতে প্রিহিট করে নিয়ে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিট বেক করে নিব। দশ মিনিট বেক করে নিয়েছি। দেখুন কেকগুলো কত সুন্দর পারফেক্ট হয়েছে। একটি কেকে একটু বেটার বেশি হয়ে যাওয়ার কারণে উপর দিয়ে লাভা বের হয়ে এসেছে। অনেক চকলেটি ইয়ামি কেক তৈরি হয়ে গিয়েছে, লাভা কেক। আশা করছি রেসিপিটি আপনাদের উপকারে আসবে। Thank you for.